আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন প্রতিবেদনটি দেখেন না কেন তাদের সকলকে জানাচ্ছি আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে শুক্রবার, আমি আজকে ভিডিও করে রাখতেছি, আগে ইনশাআল্লাহ আগামীকাল আমি আপলোড দেবো। আপনাদের মাঝে আমি নিয়ে চলে আসলাম আজকে একটি অন্য একটি ভ্যারাইটিস। আপনাদেরকে দেখিয়েছি আমি চায়না ড্রপ আমের যে হচ্ছে ফুল সহ, আপনার যেটা মুকুল সহ দেখাইছে, এটা 12 মাসে একটি ফল। ইনশাল্লাহ আমরা এই চারা গাছগুলো বিক্রয় করতেছি এখন ফল সহ। যেনারা আমাদের কাছ থেকে চারা গাছ ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফার্স্ট টাইম আমি একটি দেখাই, এটি একটি ছাদ বাগানের জন্য। এত এখানে যতগুলো চারা আছে সবগুলো ছাদ বাগানের জন্যই। দেখুন একটি গাছে কতগুলো আম ধরে আছে। এটা হচ্ছে আপনার চায়না ড্রপ। আমাদের দেশি ভ্যারাইটিসের ভেতরে এটি চায়না ড্রপ, প্রচুর পরিমাণ ফল হবে, ফলটা প্রচুর মিষ্টি হবে ইনশাল্লাহ। ছাদ বাগান উপযোগী ফল সহ এরকম সবথেকে ভালো মানের যে চারা গাছগুলো থাকবে সেই চারা গাছগুলো পাবেন আমাদের অনলাইনে, আমাদের অনেক নার্সারিতে। শুধু যে একটি গাছ তা না, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাছ আছে। এই যে দেখুন, এই যে এখানে একটা গাছ দেখুন, এখানেও দেখুন কতগুলো ফল আছে। একটি গাছে সর্বনিম্ন 8 থেকে 10টা 15টা পর্যন্ত ফল আছে ইনশাল্লাহ। এই চারা গাছগুলো আমরা দেশের 64 জেলাতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এগুলো হবে বনসাই টাইপের সব চারা গাছ, একটি গাছ নয় দুইটি গাছ নয়, এখানে আমাদের প্রচুর পরিমাণ গাছ আছে। এই যে দেখুন, এটাতেও ফল আছে। এই যে ফল সহ চায়না ড্রপ যেনারা খুঁজতেছেন, আমি এটার পরে একটা আমি নেক্সট একটা ভিডিও দেবো, সেটা হবে হচ্ছে আবার এ নিয়ে থাই কাটিব নাম নিয়ে। আজকে শুধু আমি এই চায়না ড্রপের ভিডিও দিচ্ছি একটা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চারা গাছ ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখুন আমগুলো সাইজ হয়েছে কত সুন্দর মসৃণ। এই চাই এটা আপনার কিছুদিনের ভেতরে পাকা শুরু হবে এবং আপনারা সুন্দরভাবে চারা গাছগুলো পৌঁছে নিতে পারেন দেশের 64 জেলাতে। দেখুন এই যে এখানে হচ্ছে 4টি ফল সহ আছে, এক একটি গাছে 8 থেকে 10টির উপর ফল আছে ইনশাল্লাহ। তো ভিডিওটি আমি পর্যায়ক্রমে আমি দেখে দিচ্ছি আপনাদের মাঝে। এই যে দেখাচ্ছি, এই যে দুই পাশে দুইটা গাছ দেখো, এটাতেও ফল আছে, এটাতেও ফল আছে। এগুলো হবে সব বনসাই টাইপের সব চারা গাছ। এটা কিন্তু সিজনাল আম না, এটা হবে 12 মাসি ভ্যারাইটিস আম। এটা হচ্ছে 12 মাসি বনসাই জাতের চায়না ড্রপ আম। এর হাইট কতটুকু? সর্বোচ্চ 3 ফিট। সর্বোচ্চ 3 ফিটের ভিতরে ফল, ঝরন্ত ফল এবং প্রচুর পরিমাণ ফল সহ আমরা এই চারা গাছগুলো বিক্রয় করতেছি। এই যে সামনে আর একটি গাছ দেখাও। আপনারা যদি ভিডিওর মাধ্যমেও যদি চারা গাছ পছন্দ করেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে দেখাবেন যে ভাই এই গাছটি আছে নাকি বিক্রি করছেন, তখন আমরা আপনাদের বলে দেবো। যদি থেকে থাকে তার সাথে সাথে চারাটা বুকিং করে দিতে পারেন আপনারা। এই যে দেখুন, এটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ফল সহ একটি চায়না ড্রপ আম। 3 ফিট উচ্চতার ভেতরে একটি গাছে পর্যাপ্ত পরিমাণ কয়টি ফল আছে? 2 এ 3 3 6 7 8 9 10 11 12 13 14, 14, 15টি ফল সহ, 15টি ফল সহ বনসাই সিস্টেম এই চায়না ড্রোপ আম আপনারা ক্রয় করতে পারেন আমাদের কাছে অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাই আর দেরি করবেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। পর্যাপ্ত পরিমাণ ফল সহ এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। অনেক সময় আমার চ্যানেলে আমার ফোনে ফোন দিলে ফোন ঢোকে না, অবশ্যই আমার একটি চ্যানেলের ভেতরে দেখবেন একটি ব্যাকআপ একটি নাম্বার দেওয়া আছে, ওটাই ফোন দেবেন, ওটা ফোন দিয়ে কথা বলবেন। এবং চারা গাছ ক্রয় করতে হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা প্রতিনিয়ত এই চারা গাছগুলো বিক্রয় করে থাকতেছি দেশের ৬৪ জেলাতেই, দেশের বিভিন্ন প্রান্তে। তাই আর দেরি করবেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন।